বন্ধুরা, ইউটিউবেতে এখন কম বেশি করে তোমরা কিন্তু আপডেটটা কিন্তু পেয়েই গেছো। আজকে যে আপডেটটা এসছে, তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসছে। তোমরা কিন্তু এখন যতই নতুন চ্যানেল খোলো না কেন আর বা চ্যানেল খুলেছো, যে কাজ করছো, তোমাদের কিন্তু এই আপডেটটা শোনার পর মন ভেঙে যাবে, ঠিক আছে? আমি কিন্তু দেখো তোমাদের সবসময় কিন্তু মোটিভেশন ভিডিও বানাই, এই আপডেটটা শোনার পর না আমারও কিন্তু মনটা ভেঙে গেছিলো, কিন্তু আমার কিন্তু এই জিনিসটা করা আছে, যে আপডেটটা দিয়েছে এটা কিন্তু ইনেবল করা আছে, সেই জন্য পুরো বিষয়টা আমি তোমাদের নিয়ে এসেছি, তোমরা কিন্তু প্র্যাকটিক্যাল বুঝে নাও। সকাল থেকে তোমরা কিন্তু আজকে সব আপডেট দিয়েছে, আর আশা করি বড় বড় থেকে ছোট ছোট ক্রিয়েটাররা কিন্তু পেয়ে গেছে আপডেটটা, করে ফেলেছে, তোমরা কিন্তু কম বেশি করে দেখেও ফেলেছো। তো আজকে আমি একটুখানি লেটে আপডেটটা করেছি, তোমরা কিন্তু একটু লেটে দেখছো, তাও তো আমার কর্তব্য তোমাদের তো কিছু আপডেট দেওয়ার, যত নতুন নতুন কোনো আপডেটগুলো আসবে সেগুলো দেওয়ার, তো সেইগুলো দিচ্ছি। তো পুরো বিষয়টা তোমরা বুঝে নাও যে এই যে আপডেটটা দিয়েছে, এই আপডেটটা দেওয়ার পর যে চ্যানেলে কি কি ক্ষতি হবে, ঠিক আছে? আর তোমাদের কিন্তু এটা দেখো আমি সাইড দেখো স্ক্রিন দিয়ে দিয়েছি, তোমাদের যে এই যে এলিজিবিলিটিগুলো করতে হবে, সে অ্যাডভান্স ফিচার্স বলে, অ্যাডভান্স ফিচার্সে কিন্তু তোমাদের কিন্তু এটা কিন্তু এলিজিবল করে নেবে। এটা কিন্তু খুব কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু ভিডিও, কিন্তু ভিডিও ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা কিন্তু ওয়াচ করো, তাহলে কিন্তু যে সেটিংসটা তোমাদের দিয়েছে সেই সেটিংস কিন্তু জানতে কিন্তু তোমাদের কিন্তু খুব হেল্প হবে। ভিডিওটার মধ্যে তোমাদের কিন্তু কোনো খাটুনি লাগবে না, মানে খুব সহজেই কিন্তু বুঝে যাবে। তো তাও ভিডিওটা কিন্তু পুরো দেখতে থাকো যে এই যে অ্যাডভান্স ফিচার্সটা যে দিয়েছে এটা কি জিনিসটা, তো পুরো বিষয়টা বুঝে নাও। চলো বেশি না তোমাদের সময় নষ্ট করে তোমরা কিন্তু প্র্যাকটিক্যাল দেখো, তোমরা বোঝাচ্ছি, দেখো সাইডে কিন্তু আমি স্ক্রিন রেকর্ডিং অন করে দিয়েছি, তোমরা কিন্তু পুরো প্র্যাকটিক্যাল বুঝে নাও। আর তোমাদের চ্যানেলে কিন্তু এইগুলো কিন্তু এলিজিবলটাকে অন করে নাও, ঠিক আছে? তোমাদের কি করতে হবে, এই চ্যানেল তোমাদের কিন্তু ভেরিফিকেশন করতে হবে। একটা কিন্তু তোমার দুটো কিন্তু চ্যানেল খোলার সময় কিন্তু এলিজিবল অন থাকে, আর একটা কিন্তু তোমাদের করতে হবে সেটা হচ্ছে ফেস ভ্যালু দিয়ে তোমাদের কিন্তু এটা আপডেট করতে হবে, তোমরা কিন্তু করে নাও, নাহলে কিন্তু তোমাদের যখন লং ভিডিও ছাড়তে পারবে না, তোমাদের স্ট্রিম লাইট করতে পারবে না, থাম্বনেল লাগাতে পারবে না, প্রবলেম হবে, এটা কিন্তু অনেক প্রবলেম হবে, ঠিক আছে? যে জিনিসটা দিয়েছে এই আপডেটটা কিন্তু সবাই কম বেশি করে জেনে গেছো, তো তোমরা কিন্তু তোমাদের চ্যানেলের মধ্যে এটা করে নাও। তোমাদের গুগল ক্রোম ব্রাউজারে ঢুকবে, ঢুকে ডেস্কটপ মোডটা অন করার পর তোমাদের এই কাস্টমাইজ চ্যানেলে চলে আসবে। চলে আসার পর এখানে দেখো তোমাদের দেখো সেটিংটা দেখাচ্ছি, নিচে দেখো সেটিংটা, সেই সেটিংয়ে কিন্তু টাচ করবে। সেটিংয়ে টাচ করার পর এখানে দেখো চ্যানেল লেখা আছে, চ্যানেলে টাচ করবে। চ্যানেলে টাচ করার পর দেখো এখানে তিন নম্বর যে অপশনটা আছে, এই তিন নম্বর অপশনটা এত ফিচর এলিজিবিলিটি, এটা টাচ করবে। টাচ করার পর দেখো এই তোমাদের এই দুটো কিন্তু এলিজিবল থাকে, ঠিক আছে? এই তিনটে ক্ষেত্রে তোমাদের করতে হবে, এই তিনটে কিন্তু তোমাদের মেন আপডেটটা দিয়েছে আজকের, ঠিক আছে? তোমার যেই তিনটে আপডেট দিয়েছে দেখো, স্ট্যান্ডার্ড ফিচুরিস, ইন্টারমিডিয়েট ফিচুরিস, আর এটা হচ্ছে অ্যাডভান্টেজ ফিচুরিস। এই তিনটে কিন্তু এনেজেবল করতে হবে, তিনটে ফিচার্স, এই তিনটের মধ্যে কিন্তু এইটা কিন্তু তোমাদের আপডেটটা দিয়েছে, এইটা কিন্তু তোমাদের নাম্বার দিয়ে ভেরিফিকেশন করতে হবে। আর এইটা তোমাদের দেখো যে ভিডিও থেকে আছে, তোমাদের কিন্তু মুখের চেহারা দিয়ে কিন্তু তোমাদের কিন্তু এটা ভেরিফিকেশন করতে হবে। এইটা না ভেরিফিকেশন করলে তোমরা কিন্তু এই যে এখানে যে লং ভিডিও যে তোমরা ছাড়ো পনেরো মিনিটের উপরে, সেটা পারবে না, তোমাদের কাস্টমাইজ সামনে লাগাতে পারবে না, স্ট্রিম লাইভ করতে পারবে না, এইটা কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে? তাও পড়ে দিচ্ছি তোমাদের কিন্তু এইখানে কিন্তু তা আর একটা যেটা আছে, তোমরা যখন মনিটাইজের জন্য আপলোড করবে, তোমাদের যখন মনিটাইজের জন্য অ্যাপ্লাই করবে, সেইখানে কিন্তু দেখো এখানে দেখো স্পষ্ট দেখানো দেখিয়ে দিয়েছে, তোমরা যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবে তোমার দু মাসে কিন্তু ওয়েট করতে হবে, তারপর কিন্তু তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে দু মাসের মধ্যে। এটা যদি না করো তোমরা কিন্তু দু মাসের মধ্যে এখানে দিয়ে দিয়েছে দেখো টু মান্থ, ঠিক আছে। এটা কিন্তু তোমরা এখানে, এটা তোমরা এখানে কিন্তু এসে কিন্তু তোমরা ভালো করে এখানে পড়ে নেবে, ঠিক আছে। এটা আর মনিটাইজেশন যখন তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে তখন কিন্তু গিয়ে দু মাস তোমরা কিন্তু ওয়েট করতে হবে, তারপরে কিন্তু পারবে, ঠিক আছে। পুরো বিষয়টা কিন্তু এইটা প্র্যাকটিক্যাল। বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লেগেছে, তো ভিডিওতে যা যা করতে লাগে করে দিও। তো চলো ভিডিওটা যদি তোমাদের কোনো হেল্প হয় তাহলে ভিডিওটা শেয়ার করে কিন্তু আরো অন্যজনকে দেখার সুযোগ করে দাও। তো চলো আজকের জন্য টাটা, নেক্সট কন্টেন্টে তোমাদের সঙ্গে দেখা করছি।